এটা খুব ইম্পর্টেন্ট প্ল্যানেট। সেটা হলো, অনেক ক্ষেত্রে আমরা জানি সে হয়তো ঐশ্বর্যের প্রতীক, অর্থ, বিবাহ, স্ত্রী, আপনার ম্যারিড লাইফ, এই জায়গাটা সেই প্ল্যানেটটি কিন্তু বা সেই গ্রহটি কিন্তু দেখে বা সেই জায়গাটাকে ডমিনেট করে। সেটা কি? শুক্র। কিন্তু শুক্র যে খালি অর্থ এবং মানে ঐশ্বর্যের গ্রহ সেটা কিন্তু নয়। শুক্র কিন্তু দেবগুরু বৃহস্পতির মতো একজন আধ্যাত্মিক গুরু, যাকে আমরা দৈত্য গুরু হিসেবে জানি পুরাণের মতে। এবং সে নিজে একজন অসম্ভব ভালো অকাল্টিস্ট, মানে সে নিজে একজন দারুণ জ্যোতিষী। যে কারণে একজন ভালো জ্যোতিষী হতে গেলে বা অকাল্ট এক্সপার্ট হতে গেলে not necessary যে খালি জ্যোতিষশাস্ত্রতেই থাকতে হবে, সে তন্ত্রেও হতে পারে, সে হয়তো মানে বৈদিক জ্যোতিষ ছেড়ে নর্মাল অ্যাস্ট্রোলজি নিউমারোলজি হতে পারে, সে হয়তো বাস্তুশাস্ত্র হতে পারে, যাই হোক, মানে অকাল্ট সায়েন্স, এই যে গুপ্তবিদ্যা যেটা আমাদের, এই গুপ্তবিদ্যার যে কোনো ভাগে, যে কোনো মানে যে ডিভিশনগুলো আছে তার যে কোনো একটা সে এক্সপার্ট হতে পারে যদি তার শুক্র ঠিক থাকে, শুক্র যদি সাপোর্টিভ হয়, শুক্র যদি তার জন্মছকে মোটামুটি ঠিক পজিশনে থাকে, মোটামুটি একদম খারাপ ভালো দারুণ বলছি না, মোটামুটি ঠিক পজিশনে থাকলেই কিন্তু আপনাকে এই পার্টিকুলার সাবজেক্টগুলোর প্রতি ইন্টারেস্ট কিন্তু তৈরি করাবে। আর আরেকটা যেটা জিনিস শুক্রের ব্যাপারে আমি বলি, যে শুক্র তুঙ্গস্থ আছে মানে মীন রাশিতে তুঙ্গস্থ হয়ে গেছে মানে আপনাকে রাজা করে দেবে এরকম কোনো ব্যাপার নেই। এটা তখনই কাজ করবে যখন জানতে হবে যে যে ঘরটিতে বসে আছে সেটি কত নম্বর ঘর, আপনার লগ্ন থেকে কত নম্বর ঘরে সে তুঙ্গস্থ। সেটা যদি এখন ভাগ্যস্থানে হয় ন নম্বর ঘরে, তাহলে আপনার ভাগ্য প্রবল, আপনি সৌভাগ্যবান, আপনি যে কোনো বিপদ থেকে বেরিয়ে আসবেন। যদি অষ্টমে হয় তাহলে মৃত্যুর মুখ থেকে ফিরে আসবেন। বা এরকম হতে পারে যে কোনো কঠিন রোগ হয়েছে, সেই রোগের মানে সঠিক চিকিৎসা হয়ে যাবে আপনার, সঠিক সময় ধরা পড়ে যাবে, আপনি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসবেন। আপনার পঞ্চমে হয়েছে, কোনো কারণে ধরুন আপনার সন্তান হতে সমস্যা হচ্ছে, কিন্তু এই এই তুঙ্গস্থ শুক্র আপনাকে সুসন্তান প্রদান করবে, বা আপনার সন্তানের কোনো বিপদ হলে এই তুঙ্গস্থ শুক্র তাকে রক্ষা করবে। তো কোন ঘরটিতে হয়েছে এটা খুব ইম্পর্টেন্ট। শুক্র তুঙ্গস্থ মানেই আমি বড় লোক, শুক্র তুঙ্গস্থ মানেই আমি একটা কালকেই চারটে গাড়ি কিনে ফেলবো, চারটে বাড়ি করে ফেলবো, এটা হয় না। ঠিক আছে, এইটা এটা কিন্তু বুঝতে হবে আপনাকে যে কোন ঘরটিতে হয়েছে, যেন লগ্ন থেকে বিচার করাটা খুব দরকার, সেটা করেই কিন্তু আসল সত্য যাচাই করা।